এসো আজ একটা গল্প বলি, সেই সেদিনের, না গো নয় মোটে আদ্যিকালের। এই তো কদিনই বা আগের কথা। ডিসেম্বরের চব্বিশেতে বাৎসরিকের রেজাল্ট আসতো হাতে, তারপরে বড়দিনের ছুটি, স্কুল খুলবে নতুন বছর দুই তারিখে। এই কটা দিন লেপের তলায় বেলা করে ঘুমিয়ে উঠে ব্যাডমিন্টন র্যাকেট নিয়ে খেলবো বলে সঙ্গী খোঁজা, আর দুপুর রোদে ভাত খেয়ে কমলা লেবুর কোয়া হাতে একলা মনে হারিয়ে যাওয়া। ছুটি মানে ভাবছো বুঝি পড়ার ফাঁকি? না গো বাপু, ধৈর্য ধরো, বলা যে মোর আছে বাকি। ট্রান্সলেশন, গ্রামার, অঙ্ক, হাতের লেখার অনুশীলন, ছুটি বলে বন্ধ তো নেই পঠন পাঠন। এমনি দিনে থাকার সময় ফুরিয়ে এলো, আর কতদিন, এবার আসি। নিষ্পত্র গাছের মুখে ফুটুক হাসি। এই না বলে বছরটাকে সঙ্গে করে হাত ধরে আরেকটা শীত গেল চলে। দরজা খুলে তাকিয়ে দেখি দক্ষিণ হাওয়া দাঁড়িয়ে আছে অপেক্ষাতে, ডাকছে কোকিল, মুকুলের গন্ধ মাখা মৃদুমন্দ বইছে হাওয়া। পলাশের পাপড়ি ফেলা রাস্তা ধরে বসন্ত আসলো ঘরে। স্কুলের সরস্বতী পুজো, কোয়েড স্কুলের প্রাক্তনীদের ফিরে দেখা, পুরনো কথার ফুলঝুরিরা রং ছড়াবে। প্রেম ছিল তবু ঘর হয়নি বাঁধা, বসবে তারা পাশাপাশি, তাদের নিয়েই হাসাহাসি, ফটো তোলা। শিক্ষকের আগমনে মুখের নেশার সিগারেটটা ফেলে দিয়ে মুখের ধোঁয়া গিলে কাশছে যখন একটি ছেলে, বান্ধবী তার প্যাকেটখানি আঁচল দিয়ে আড়াল করে। প্রণাম করার হুড়োহুড়ি, পলাশমালা খোপার থেকে লুটিয়ে পড়ে। পলাশের পাপড়ি ফেলা রাস্তা ধরে এমনি করে প্রতি বছর বসন্ত আসত ঘরে। হলুদ শাড়ি আর পাঞ্জাবি আজ হাতের ওপর হাত রেখেছে অঙ্গীকারের। পলাশ ফুল কালো চুলের বেনি আলো করে, এমনি করে প্রতি বছর বসন্ত আসুক ফিরে।